পাঁচ দিনের মধ্যে নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। আমাদের এখানে দেড় বছর পেরিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত আমরা জানি না ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আদৌ হবে কি হবে না, আমরা কেউ নিশ্চিত না। আমরা দায়িত্বহীন কণ্ঠে আজকে এই উঠান বৈঠক থেকে ঘোষণা দিতে চাই, রক্ত থেকে আমরা শিখেছি, মৃত্যু থেকে ফিরে এসেছি, মৃত্যুর ভয় দেখে আমাদের লাভ নেই। মরতে আমরা শিখে আছি, রক্ত আমরা উপেক্ষা করতে শিখে গেছি। রক্তচক্ষু, ষড়যন্ত্র এগুলো দিয়ে আমাদের অধিকার থেকে আর বঞ্চিত করে রাখা যাবে না। আরেকটি পক্ষ আরেকটি পক্ষ কি বলছে, পরকাল বিক্রি করা শুরু করে দিয়েছে। মৃত্যুর পরে কি হবে সেই সেই পেশাব নিয়ে বসেছে, তারা বেহস্ত বিক্রি করা শুরু করেছে। আমার গ্রামের ধর্মের দোহাই দিয়ে জান্নাতে পাঠানোর চাবি নিয়ে ঘুরছে। আরে ভাই, মৃত্যুর পরে কি হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারতেন। তারপর পৃথিবীতে আল্লাহ এমন কাউকে পাঠাননি, মৃত্যুর পরের মীমাংসা কিভাবে হবে সেটি আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছেন। সুতরাং ইসলাম হচ্ছে মুক্তির একমাত্র পথ। Islam is a full code of life, Quran is a full code of life. কোরআনের মধ্যে ব্যাখ্যা দেওয়া হয়েছে, অন্তর্যামী আল্লাহ ছাড়া ভবিষ্যতের কথা কেউ জানে না। যে পক্ষটি ধর্মীয় দোহাই দিয়ে ভবিষ্যৎ বিক্রি করে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, তাদেরকে কি আপনারা সমর্থন করেন? তাদেরকে সমর্থন করেন? আগামীকালকে আপনার কি হবে আপনি জানেন? আগামী পরশু কি হবে জানেন? তাহলে ওরা কি করে জানলো তাদেরকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে? ওরা কি করে জানলো? এই প্রশ্ন তাদেরকে করবেন যে ভবিষ্যৎ আল্লাহ ছাড়া কেউ জানে না। ভবিষ্যৎ নির্ধারণের মালিক মহান রব্বুল আলামিন আল্লাহ। সেই অজুহাত দিয়ে রাজনীতির মাঠকে ঘোলাটে করবার যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। আরেকটি কথা বলি, তারা কিছুদিন আগে পিআরের কথা বলছে। এই যে পিআর, আপনারা বোঝেন পিআর? আপনারা আপনারা পিআর বোঝেন? আমি পিআর বুঝি। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারুণ্যের অহংকার তারেক রহমান পিআর এর অর্থ বোঝে। পিআর হচ্ছে পাবলিক রিলেশন, জনগণের সাথে সম্পর্ক। এটাই হচ্ছে বিএনপির পিআর। বিএনপি জনগণের সম্পর্কে বিশ্বাস করে, বিএনপি জনগণের ক্ষমতা বিশ্বাস করে, বিএনপি জনগণকে মূল্যায়ন করে। যেই কারণে আমরা বাড়ি থেকে বাড়ি, উঠান থেকে উঠানে আপনাদের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য টেকনাফ থেকে তেতুলিয়া, রক্ষা থেকে পাথরিয়ে ছুটে বেড়াচ্ছে। আমরা আপনাদেরকে জান্নাতও দিতে পারবো না, জাহান্নাম ঠেকিয়েও দিতে পারবো না। আমরা আপনাকে দিতে পারবো নিশ্চয়তা, রাতে আপনি দরজা খোলা রেখে ঘুমাবেন, সকালবেলা উঠবেন, আপনার ঘর চোর চুরি করবে না। আমরা আপনাকে নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার করতে পারি, আমরা আপনাকে অঙ্গীকার করতে পারি, সকালবেলা আপনি নির্বিঘ্নে আপনার কর্মস্থলে যাবেন, নিরাপদে আপনি কর্ম কর্মক্ষেত্রে কর্ম সম্পাদন করবেন, মেয়াদ শেষে আপনি আপনার ন্যায্য মূল্য পাবেন, বাসায় ফিরে আপনার স্ত্রী সন্তানদের নিয়ে আবার দরজা খোলা রেখে ঘুমাবেন, কেউ আপনাদেরকে বিরক্ত করতে পারবে না। সেই প্রতিশ্রুতি আমরা দিতে পারি। আমরা আরো প্রতিশ্রুতি দিতে পারি। আমার এই কিশোর বন্ধু যেটি বলেছে, প্রত্যেকটি ইউনিয়নে খেলার মাঠ, আমি আগামী যে রাষ্ট্রনায়ক বিএনপি যদি ভোটের আপনাদের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, আমাদের পরিকল্পনা হচ্ছে ক্লাস ওয়ান থেকে এখনই গ্রাজুয়েশন পর্যন্ত কিন্তু আমার বোনদের, মা বোনদের শিক্ষা ফ্রি করে দিয়েছেন। সেই উনিশশো বিরানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই তারেক রহমানের যে পরিকল্পনা, সেটি হচ্ছে ব্যাগ মুক্ত শিক্ষা ব্যবস্থা। ঘাড়ে ব্যাগ নিয়ে কোনো শিশুকে হয়ে আর স্কুলে যেতে হবে না। আপনি জন্ম দিয়ে স্কুলে বুঝিয়ে দিবেন, আপনি নির্দিষ্ট সময় পর আপনার সন্তানকে মানুষ থেকে মানব।